আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিওতে। আজকে এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, অনেকে গেস করতে পারছেন, হ্যাঁ আমি চাঁপাইনবাবগঞ্জের বাবুডাইং অঞ্চলে এসেছি আজকের ব্লগ বানাতে। প্রিয় দর্শক, এই জায়গা না আসলে আপনি সত্যি বুঝতে পারবেন না যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর হয়। চাঁপাইনবাবগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের বিনোদন স্পটগুলোর ভিতর এই বাবুডাইং সবচেয়ে জনপ্রিয় এবং দূর দূরান্ত থেকে মানুষ এই বাবুডাইং দেখতে আসে। কি আছে বাবুডাইংয়ে, এটাই মাথায় আপনাদের চলছে নিশ্চয়। প্রথমত এখানে পাচ্ছেন উঁচু নিচু পাহাড়ি অঞ্চলের মতো জমি, গাছগাছালিতে ভরপুর প্রাকৃতিক পরিবেশে পশু পাখির কলরবে মুগ্ধ একটি জায়গা, যে জায়গাতে এসে আপনার মন জুড়িয়ে যাবে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়েই গাছপালা আর সৌন্দর্য। সবুজের মাঝে হারিয়ে যেতে যারা ভালোবাসে তাদের জন্য একদম সেরা স্পট এই চাঁপাইনবাবগঞ্জের বাবুডাইং। তো প্রিয় দর্শক, ভিডিও জুড়ে বাবুডাইং জড়িত বেশ কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর থেকে ১০ কিলোমিটার দূরে ঝিলিম ইউনিয়নে প্রাকৃতিক সৌন্দর্যময় পাহাড়ি বনভূমিতে বাবুডাইং পিকনিক স্পট অবস্থিত। রাজশাহীর গোদাগাড়ী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার কিছু অংশ নিয়ে প্রায় ৩০০ একর জায়গা জুড়ে বরেন্দ্র অঞ্চলের এই পাহাড়ি বনভূমি গঠিত। বনের শেষ প্রান্তে ভূখণ্ড থেকে বেশ উপরেই অবস্থিত গোলচত্বর। গোলচত্বর থেকে পূর্ব দিকে গড়ে ওঠা টিলার মতো উঁচু নিচু অংশটি বাবুডাইং হিসেবে পরিচিত। এই চত্বর থেকে নিচে তাকালেই নজরে পড়বে পর্যটকদের মুগ্ধ করার মতো ঢেউ খেলানো অদ্ভুত সুন্দর বন। এই বন পেরিয়ে সামনে এগোলেই গাছে গাছে থাকা জানা অজানা বিভিন্ন পাখি ও বেশ কিছু মনোরম ঝর্ণার দেখা মিলবে। এছাড়া বনের মাঝে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা ২.৫ কিলোমিটার দীর্ঘ লেকে একটি ক্রস ড্যাম নির্মাণ করা হয়েছে। এই ড্যামের মাধ্যমে লেকের পানি ব্যবহার করে জমিতে সেচ দেওয়া হয়। প্রবল বেগে প্রবাহিত এই ড্যামের পানি দূর থেকে দেখলে অনেকটাই ঝর্ণার মতো দেখায়। এই ড্যাম পার হয়ে দুই পাশের ঘাসের মাঝ দিয়ে হেঁটে বাবুডাইং পিকনিক স্পটে যেতে হয়।
বাংলাদেশ সরকারের অধীনে নির্মিত বিভিন্ন প্রজাতির গাছপালায় ঘেরা এই পিকনিক স্পটটি অবস্থিত বেশ কিছু টিলায় আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। প্রায় ২৫ বছর আগে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃক এই বাবুডাইং পিকনিক স্পটে প্রায় ১.৫ লাখ চারা রোপণ ও ৫টি পুকুর খনন করা হয়েছিল। বর্তমানে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। রাজধানী ঢাকা হতে সড়ক রেলপথে চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যায়। বিভিন্ন বাসে চাঁপাই আর ঢাকার রুটে চলাচল করে। এইসব বাসে ভাড়া মানভেদে ৮৩০ থেকে ১৫০০ টাকা হয়ে থাকে। কমলাপুর রেল স্টেশন থেকে বনলতা এক্সপ্রেস ট্রেনে করে চাঁপাইনবাবগঞ্জ জেলায় যাওয়া যায়। আসন ভেদে ভাড়া লাগবে ৫১৫ থেকে ১১৭৩ টাকার মতো। চাঁপাইনবাবগঞ্জ সদরে পৌঁছানোর পরে সিএনজি, রিক্সা বা অটোরিকশায় চড়ে বাবুডাইং পিকনিক স্পট পৌঁছাতে পারবেন।